সময় ঢুকার সময় খেয়াল ছিল না, নির্লজ্জ বেহায়ার দল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, যে ভিডিও খণ্ডাংশ আপনারা দেখলেন, সামনে আরও ভিডিও আপনাদেরকে দেখাবো। এটা ঘটেছে হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে নির্বাচন হবে, ছাত্র সংসদ নির্বাচন। তো এই নির্বাচনে এখানে যত কমিটির লোক আছে, ছাত্রদের মধ্যে যত কমিটি আছে, ছাত্রদল, শিবির, আরও বাম রাম যারা আছে, আরও প্রগতিশীল যারা আছে, সবাইকে নিয়ে একটা বৈঠক, একটা সভা অনুষ্ঠিত হচ্ছিল। সেই অনুষ্ঠানে ছাত্রদলের যে দায়িত্বশীল যারা ছিলেন ওইখানে উপস্থিত, তারা অভিযোগ এনেছে যে এই সবাই কেন ছাত্র শিবির এসেছে, কেন এসেছে? তাদের সঙ্গে তাল মিলিয়ে এই যে বামরাম আপনারা প্রথমে শুনলেন, কিছু মেয়েদের কণ্ঠ শুনছেন, এই যে বামরাম নাস্তিক মোর্তাদ যারা আছে, এই যে কিছু আপনার কমিউনিস্ট যারা আছে, এরা আবার ছাত্রদলের সাথে এবার এদের মানে দহরম মহরম ঘনিষ্ঠ সম্পর্ক, যেমন বিএনপির সঙ্গে বাম দলের যেমন সম্পর্ক, ঠিক এরকমের ছাত্রদলের সাথেও স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যেসব নাস্তিক মোরতাদ কমিউনিস্ট যারা রয়েছে তাদেরও কিন্তু ভালো সম্পর্ক। তো সেই জায়গা থেকে তারা সুযোগটা পেয়ে গেছে যে ছাত্রদল যেহেতু অভিযোগ আনছে যে শিবির কেন এই সবাই অনুষ্ঠান যোগ দিয়েছে, এটাকে নিয়ে তারা হট্টগোল শুরু করে দিয়েছে। এবং তারা কী বক্তব্য দিয়েছে আপনারা শুনেছেন, কিছু মেয়ে এখানে বক্তব্য দিয়েছে যে ৭১ সালে মুক্তিযুদ্ধের সময় নাকি তারা গণহত্যা করছে, তারা বিভিন্ন রকমের খারাপ কাজ করছে, এই শিবির নাকি এই কাজগুলো করছে। আপনারা আমাকে বলেন, শিবির কি ১৯৭১ সালে তখন কি শিবির বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে? শিবির তো মুক্তিযোদ্ধার ৭১-এর প্রায় ৭-৮ বছর পরে শিবির প্রতিষ্ঠা করা হয়েছে। তাহলে কেন মুক্তিযোদ্ধারটা একটা শিবিরের উপর লাগানো হচ্ছে? এই যে ১৭টি বছর ধরে আওয়ামী লীগ ফ্যাসিবাদ সরকার এই যে শিবিরকে যে রক কাটা থেকে শুরু করে এমন কোনো অপবাদ নাই, এমন কোনো আপনার ট্যাগ নাই যে তারা দেয় নাই। এমনকি যারা সত্য কথা বলছে, হক কথা বলছে, তারা যদি শিবির নাও করে থাকে তাদেরকেও কিন্তু শিবির ট্যাগ দেওয়া হয়েছে। তারপরেও আপনারা কি এখনও সোজা হবেন না? সেই ফ্যাসিবাদের কিন্তু উৎখাত হয়েছে, তারা কিন্তু পালন করতে বাধ্য হয়েছে। সেই শিবিরের চিন্তাধারায়, শিবিরের কলাকৌশলের কাছে কিন্তু তারা ফেল খেয়েছে। সারা বাংলাদেশের যতগুলো সমন্বয়ক ছিল তাদের মধ্যে দেখা গেছে বেশিরভাগই সমন্বয়ক ছিল ইসলামী ছাত্র শিবিরের। তাহলে এই যে এই বিপ্লবটা সংগঠিত করার জন্য ছাত্র শিবির যে ভূমিকা রেখেছে, তারা যে কৌশল অবলম্বন করছে, এটা জাতির কাছে স্পষ্ট। এরপর আজকে আপনারা এখন বলতেছেন যে এই অনুষ্ঠানে কেন, এই সবাই কেন আজকে শিবিরকে ডাকা হয়েছে। প্রিয় দর্শক, আপনাদেরকে একটু মনে করিয়ে দিই, এই যে যারা চিল্লাপাল্লা এখানে করলো, যেসব মেয়েরা করলো এবং ছাত্রদলের লোকজন করলো, প্রিয় দর্শক, এখানে কিন্তু আপনি মনে করেন না যে শিবির নিশ্চুপ ছিল একবারে, মানে তারা অনেক ইসলামিকপন্থী একটা দল বলে, তারা খুব ভালো মানুষ বলে, নামাজ কালাম পড়ে বলে, কোরআন হাদিসের কথা বলে বলে তারা একেবারে এইসব অন্যায় মাথা মেতে সহ্য করবে, চুপ থাকবে, তাদেরকে কেউ বেশি কথা বলবে, হট্টগোল করবে আর তারা চুপ করে বসে বসে আঙ্গুল চড়বে, বিষয়টা কিন্তু এরকম না। শিবিরের যে রিয়াকশনটা, সেই ভিডিওটা আমি আপনাদেরকে দেখাবো, ধৈর্য ধারণ করুন, সামনে ভিডিও দেখতে পাবেন।
তার আগে একটা কথা বলতে চাই প্রিয় দর্শক, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। যারা পেজ থেকে দেখতেছেন পেজ ফলো করুন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখুন। এদের যেসব মেয়েরা বাম রামপন্থী যেসব মেয়েরা এখানে চিল্লাচিল্লি করলো, এদের কথা একটু স্মরণ করিয়ে দিই। যখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সর্বপ্রথম এই যে কমিটি ঘোষণা করা হলো, সভাপতি সেক্রেটারি সহ কমিটি ঘোষণা করা হলো, এই কমিটি ঘোষণা করার পরের দিনই রাত্রেবেলা আমরা দেখলাম কি, যে সব বাম রামরা তারা রাত্রেবেলা শিবিরের বিরুদ্ধে স্লোগান দিচ্ছে যে লীগ গেছে যে পথে শিবির যাবে সেই পথে। কেন আপনাদেরকে এই ভিডিওটা দেখাইছিলাম না? সোশ্যাল মিডিয়ায় কিন্তু এটা ভাইরাল হয়েছিল, বিভিন্ন নিউজ পোর্টাল কিন্তু এটা আপনারা আপলোড করেছিল, আপনারা দেখেছেন। তো এরাই হচ্ছে তারা, এরাই ছাত্রদলের সাথে মিশে কী করতেছে, শিবিরকে তারা বিভিন্ন রকম ট্যাগ দিচ্ছে, শিবিরকে ক্যাম্পাস থেকে বের করে দিতে চায়, শিবিরকে ক্যাম্পাসে রাজনীতি করতে দিতে চায় না। কিন্তু না, এই নতুন বাংলাদেশে, এই 24-এর মুক্তিযোদ্ধার বাংলাদেশে, স্বাধীন বাংলাদেশে এটা সম্ভব না। কারণ এই 24-এর স্বাধীন বাংলাদেশ গড়তে শিবির যে ভূমিকা পালন করেছে, সারা বাংলাদেশের সমন্বয়ক হিসেবে শিবিরা যেভাবে কলা কৌশল ব্যবহার করে যে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছে এবং আন্দোলন তারা যে অতপরিতভাবে মানে লড়েছিল, সেটা কিন্তু সবাই জানে। অতএব এই শিবিরকে 24-এর বাংলাদেশে কোনো ট্যাগ দিয়ে দমায় রাখা সম্ভব না। আপনাদের মতন এই যে চুনোপুটি কিছু আছে নাস্তিক মোরতাদ মেয়েরা, আপনাদের কয়জন লোক আছে? আপনাদের সমর্থন করে কারা? আপনাদের নাই কোনো একটা চেয়ারম্যান মেম্বার হওয়ার মতন যোগ্যতা কোনো লোক, আপনাদের পিছনে কেউ নাই। আপনার 8 9 জন 10 জন 15 জন 20 জন, এই যে এই 15 বছর ধরে আপনারা বলেন যে আমরা আন্দোলন করছি, সংগ্রাম করছি, এই কথা কিন্তু ওরা বলে থাকে যে আমরা তো এই 15 বছর ধরে আন্দোলন সংগ্রাম করছি, এসব নাস্তিক মোরতাদ বামপন্থীরা, কমিউনিস্টরা। আরে ভাই, ওদের লোক আছে কয়জন? ওরা এইসব আন্দোলন করতে গিয়ে কোনো হামলা মামলার শিকার হয়েছে? এরা 7-8 জন হাতে একটা প্লেকার্ড ধরে, ব্যানার ধরে রাস্তায় গিয়ে বসে থাকে ফকিনির মতন। ওদের ওই আন্দোলনকে কেউ গুরুত্ব দেয়? সরকার গুরুত্ব দেয়? ওদের কোনোদিন গ্রেপ্তার করছে, কোনো হামলা মামলা দিয়েছে? তো তোরা ওইভাবে 10-12 জন যায় আন্দোলন করলেও কি না করলে কি, ওইসব আন্দোলনের কোনো ভ্যালু আছে? তোদের এই আন্দোলনে কি সরকারের কোনো সমস্যা হয়েছে? আরে যখন শিবির নামছে মাঠে, তখন তো থরথর করে কেঁপে উঠছে একেবারে, পুলিশ থানা সব কে কোথা থেকে আসে কমিন দিয়ে এসে ধরে নিয়ে গেছে, হামলা মামলা দিয়েছে। শিবির ভয়ে দরজায় সেই সকাল থেকেই রাস্তাঘাটে পুলিশ পাহারা দেওয়া শুরু করছে, শিবির নামবে বেটা। আর তোমরা কিসের আন্দোলন করো? ওই আন্দোলন কোনো ভ্যালু আছে? এখন বলো আমরা আন্দোলন করছি, ওই আন্দোলন তোমাদের ওই আন্দোলনের কোনো ভ্যালু নাই। তারপর করছে ভালো কথা, ঠিক আছে, কিন্তু এখন এই 24-এ বাংলাদেশ এখানে বৈষম্য কেন থাকবে? ছাত্র শিবির যেহেতু আপনার যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয় নিষিদ্ধ ছিল, সেখানে ওপেনে কাজ করতেছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয় সেখানে নিষিদ্ধ ছিল কয়েকদিন আগে, একেবারে সবার অনুমতি নিয়ে এটা কিন্তু কমিটি গঠন করা হয়েছে এবং এটাকে সবাই স্বীকৃতি দিয়েছে। ছাত্র জনতা যারা আছে, ছাত্র যারা আছে, ছাত্রছাত্রী আছে, এটাকে অভিনন্দন জানিয়েছে। সেখানে তোমাদের মতন বামপন্থী এই যে সাধারণ কিছু লোকজন আছে, সামান্য নাস্তিক মোরতাদ যারা আছে, ছাত্রদলের সাথে মিলেমিশে তোমরা শিবিরকে কী করতে চাও, নিষিদ্ধ করতে চাও, ট্যাগ দিতে চাও, এটা এভাবে করে টিকতে পারবা না। প্রিয় দর্শক, এবার আমি আপনাদেরকে দেখাতে চাই, এখানে আসলে ছাত্র শিবির আর নিশ্চুপ ছিল না। কারণ এই অন্যায় তারা যদি নিশ্চুপভাবে সহ্য করে দেয় তাহলে কিন্তু তারা মাঠে দাঁড়াইতে পারবে না। এটা ভালো করে শিবির কিন্তু জানে, এই জন্য এখানে শিবিরও কিন্তু হুঙ্কার দিয়েছে। চলেন সে ভিডিওটা আমরা দেখে আসি।
প্রিয় দর্শক, আপনারা এখানে দেখলেন শিবিরের ভাইয়েরা কিন্তু এখানে স্লোগান দিয়েছে যে এই 24-এর যারা দালাল আছে, আওয়ামী লীগের যারা ফ্যাসিবাদের দালাল আছে, দোসর যারা আছে, তাদের বিরুদ্ধে হুঙ্কার দিয়েছে ইসলামী ছাত্র শিবিরের ভাইদেরকে। ইসলামী ছাত্র শিবিরের ভাইদেরকে বলতে চাই, জগন্নাথ বিশ্ববিদ্যালয় আপনাদেরকে ওখানে শক্ত অবস্থান গড়ে তুলুন। ছাত্র জনতা আপনাদের পাশে আছে, ছাত্ররা আপনাদের পাশে আছে। আপনারা ছাত্রদের ম্যান্ডেট নিয়ে ইনশাআল্লাহ সামনে আপনার জাকসুতে আপনারা হয়তো অনেকেই নির্বাচিত হবেন এবং ভালো একটা ফলাফল আপনারা করবেন। এই ভয়ে কিন্তু ছাত্রদল এবং এই বামপন্থীরা যারা আছে এরা টের পাইছে ওরা ফেল করবে, ওদের পক্ষে কেউ নাই। এই জন্য কিন্তু ওরা এই মানে ষড়যন্ত্র করতেছে, শিবিরের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে। এছাড়া জুলাই আগস্টের গণহত্যা পরিষদের যারা আছেন তারা কিন্তু শিবিরের সঙ্গে আছে। অন্য অন্য যারা এই যে মানে জুলাই আগস্টে যারা আপনার আন্দোলন ছিল, প্রগতিশীল যারা ছিল, তারা কিন্তু শিবিরের সঙ্গে আছে। তাই শিবিরের কোনো এখানে ভয় নাই। শিবিরকে এখানে শক্ত অবস্থানে থাকতে হবে, কেউ কথা বললে পাল্টা জবাব দিতে হবে, কাউকে ছাড় দিয়ে চলার সময় এখন নাই। প্রিয় দর্শক, অনেকে হয়তো জানতে চাচ্ছেন যে কেন শিবিরকে এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে নিষিদ্ধ করা হয়েছিল, কেন এই সবাই শিবিরকে দেখে এই ছাত্রদল বামপন্থীরা তারা হট্টগোল শুরু করলো, এটা হয়তো অনেকেই জানতে চান। এ বিষয়ে কথা বলেছেন, এই সবাই উপস্থিত ছিলেন জুলাই আগস্টের গণহত্যা পরিষদের একজন ভাই, তিনি খুব সুন্দরভাবে স্পষ্ট করে তুলে ধরেছেন কেন এই হট্টগোল সৃষ্টি হয়েছে। চলেন তার মুখ থেকে আমরা শুনে আসি।
একবারে খোলাখুলিভাবেই বলি, তারা যদি 89 সালের কবির হত্যাকাণ্ডের বিচারটাকে সামনে আনতে চান, তাহলে 94 সালে ভাসানী হলে 342 নম্বর রুমে কামরুল ইসলামকে সারা রাতভর পিটিয়ে হত্যা করে তার লাশ ফয়জুন্নেসা হলের পূর্ব পাশের জঙ্গলে ফেলা হয়েছে। সেই কামরুল ইসলামের পরিচয় এটা ছাত্র শিবির তাদের ওয়েবসাইট অনুযায়ী দাবি করে সে তাদের কর্মী। আমি ব্যক্তিগতভাবে কোনো পত্রিকা বা ইন্ডিপেন্ডেন্ট সোর্স থেকে সেটা ভেরিফাই করতে পারিনি। হ্যাঁ, মোজাম্মেল হত্যার সাথেও ছাত্রফ্রন্টের সংশ্লিষ্ট ছিল এবং কামরুল হত্যাকাণ্ডের সাথে ছাত্রদলের সংশ্লিষ্টতার প্রমাণ পাওয়া যায় ছাত্রদলেরই বয়ানে। 1994 সালে যখন এই ঘটনা ঘটে, ছাত্রদল এমএইচ হলে ছাত্রদলের লোকাল গ্রুপ অ্যান্টি লোকাল গ্রুপকে কামরুল হত্যার জন্য দায়ী করে। শামীম হত্যাকাণ্ডের সাথে জড়িত ছাত্রদল এবং সেটা প্রকাশ্য ভিডিও আছে।
প্রিয় দর্শক, এখানে মূল বিষয় হচ্ছে 1989 সালে কবির নামের একজন ছাত্রকে হত্যা করা হয়। এই হত্যার অভিযোগে ইসলামী ছাত্র শিবিরের উপর আসে। ইসলামী ছাত্র শিবিরকে ওই সময় ছাত্ররা নিষিদ্ধ করে। কিন্তু এই একটা হত্যাকাণ্ডের জন্য যদি শিবিরের বিরুদ্ধে অভিযোগ এনে তাদেরকে যদি আপনার নিষিদ্ধ করা হয়, তাও প্রমাণিত না, তাহলে 1994 সালে যে কামরুল ইসলামকে হত্যা করেছে সেও শিবিরকর্মী ছিল। কামরুল ইসলাম একজন শিবিরকর্মী ছিল, তাকে হত্যা করেছিল ছাত্রদল। এটা প্রমাণিত এবং সবাই এটা জানে। তারপর ছাত্রদল কিন্তু নিষিদ্ধ করা হয় নাই। কেন করা হয় নাই? কারণ ছাত্রদল ওখানে ক্ষমতায় ছিল, এই জন্য নিষিদ্ধ করা হয় না। এরপরে মোকাম্মেল হত্যা করা হয়েছে, ছাত্র সংসদ এই বামপন্থীরা মোকাম্মেল নামের একজন ছাত্রকে হত্যা করেছিল, তারপর কিন্তু এই সব বামপন্থীদেরকে নিষিদ্ধ করা হয় নাই। এরপর শামীমকে হত্যা করে ছাত্রদল, সেটা ভিডিও ফুটেজ আছে, আপনারা শুনলেন। তো এই যে আরও অনেক দলের লোকজন অনেককে হত্যা করেছে, কিন্তু তাদেরকে নিষিদ্ধ করা হয় নাই। কিন্তু শিবিরের বিরুদ্ধে একটা অভিযোগ আছে, তাদেরকে নিষিদ্ধ করে দিলেন। এই যে বৈষম্য তৈরি করা হয়েছে, যে বৈষম্য সৃষ্টি করা হয়েছে, যদি ওই একটা কারণ দেখিয়ে যদি আজকে আপনারা সবাই হট্টগোল সৃষ্টি করেন, তাহলে ছাত্রদল এখানে আইসে কেন? ছাত্রদল তো হত্যার সাথে জড়িত, তাদের বিরুদ্ধেও তো অভিযোগ আছে, তাদেরকে নিষিদ্ধ করেন। তারা আইসে, তাদেরকে নিয়ে আপনাদের কোনো চুলকানি নাই, কোনো হট্টগোল নাই, কোনো কথা নাই, শিবিরকে নিয়ে আপনাদের কথা। আর আপনারা কি বলছেন ৭১ সালে গণহত্যা করছে শিবির? কত বড় মূর্খ এবং কত বড় অশিক্ষিত, এদেরকে ক্যাম্পাস থেকে লাথি দিয়ে বের করে দেওয়া দরকার এই ধরনের মিথ্যা কথা বলার জন্য। ছাত্ররা কী করতেছেন? অন্য যারা ছাত্র যারা আছেন, যারা এখন দল করেন না, আপনারা কি দেখেন আপনাদের চোখের সামনে এই ধরনের মিথ্যা কথা বলে শিবিরের বিরুদ্ধে? এতদিন তো অনেক ট্যাক্ট দিয়েছে শিবিরকে নিয়ে, অনেক কথাবার্তা, অনেক রকমের সমস্যা সৃষ্টি করেছে সরকার। এখন কি সেই দিন আছে? এখন কি সেই দিন আছে? শিবিরকে বলবো এখানে শক্ত অবস্থানে থাকেন। বামপন্থী যারা আছে, রাম বাম যারা আছে, এদেরকে কোনোভাবে কোনো সুযোগ দেওয়া যাবে না। এদের কোনো অপপ্রচার এগুলো কোনোভাবে বরদাস্ত করা হবে না। এদেরকে উচিত জবাব দিতে হবে, দাঁত ভাঙা এদেরকে জবাব দিতে হবে। মাঠে ময়দানে দরকার হলে ওদেরকে দাঁত ভাঙা জবাব দেবেন আপনারা। প্রিয় দর্শক, মূলত হচ্ছে এই যে ছাত্রদল, এদের খুব চুলকানি আছে প্রত্যেকটা ক্যাম্পাসে, প্রত্যেকটা জায়গায় ছাত্রদল কিন্তু আপনারা দেখেছেন বর্তমান আওয়ামী লীগের সাথে মিলেমিশে তারা কিন্তু কমিটি গঠন করতেছে এবং কমিটি তারা দিচ্ছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়, সেখানে কি করছে, তারা কমিটি ঘোষণা করেছে। সেখানে দেখা যাচ্ছে যে বেশিরভাগই ছাত্রলীগের লোকজন, সাবেক যারা ছাত্রলীগ করতো চিহ্নিত, তাদেরকে নিয়ে কমিটি গঠন করছে। তো এই যে এই ফ্যাসিবাদকে যারা পুনর্বাসন করতে চাচ্ছে, এই বামপন্থীরা এবং ছাত্রদল এবং বিএনপি, তারা ফ্যাসিবাদকে পুনর্বাসন করতে চাচ্ছে। এই সুযোগটা আমি মনে করি যে ছাত্র জনতার দেওয়া উচিত না। যারা এই কাজটা করবে, এই পথে যারা হাঁটবে, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, তাদেরকে ছাড় দেওয়ার কোনো প্রশ্নই আসে না। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।